নমস্কার। আমি আজ আবার আপনাদের সামনে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শোনা তো খুব ভালো, ভীষণ ভালো। আমাদের জীবনে চলার পথের অনেক কিছু শিক্ষা আমরা এই মহাভারত পাঠের মধ্য দিয়ে পাব। আপনারা অবশ্যই শুনবেন, কেমন? ভগবান আপনাদের মঙ্গল করুন, আপনারা সব ভালো থাকবেন। আজকে যেটা পড়ব সেটা হলো ইন্দ্রকে কবচ কুণ্ডল প্রদান এবং কর্ণের অমোঘ শক্তি লাভ। শ্রী বৈশম্পায়ন বললেন, রাজন, দেবরাজ ইন্দ্র একদিন ব্রাহ্মণের রূপ ধারণ করে কর্ণের কাছে এসে বললেন, ভিক্ষাং দেহি। কর্ণ বললেন, আসুন, আপনাকে স্বাগত। বলুন, আমি আপনার কি উপকারে লাগতে পারি, কি সেবা করতে পারি? ব্রাহ্মণ বললেন, আপনি যদি বাস্তবিক প্রতিজ্ঞাবদ্ধ হন তাহলে আপনার জন্মজাত এই কবচ ও কুণ্ডল আমাকে দিন। এগুলি নেওয়ার জন্য আমি অত্যন্ত আগ্রহী, আমার আর অন্য কিছুর প্রয়োজন নেই। কর্ণ বললেন, বিপ্রবর, আমার সঙ্গে জাত এই কবচ ও কুণ্ডল অমৃতময়, এর জন্য ত্রিলোকে আমাকে কেউ বধ করতে পারে না। আমি তাই একে আমার থেকে বিচ্যুত করতে চাই না। আপনি আমার কাছ থেকে বিস্তৃত শত্রুহীন রাজ্য নিয়ে নিন। এই কবচ ও কুণ্ডল আপনাকে দিলে আমি শত্রুদের শিকার হয়ে যাব। এই কথা শুনেও ইন্দ্র যখন অন্য কোনো বর চাইলেন না, তখন কর্ণ হেসে বললেন, দেবরাজ, আমি আপনাকে আগেই চিনেছি, কিন্তু আমি আপনাকে কিছু দিলে তার পরিবর্তে আমি কিছু না পাই, সেটা কি ঠিক? আপনি সাক্ষাৎ দেবরাজ, আমাকেও আপনার কিছু দেওয়া উচিত। আপনি বহুজীবের প্রভু এবং তাদের সৃষ্টিকারী। দেবেশ্বর, আমি আপনাকে যদি কবচ ও কুণ্ডল দিয়ে দিই তাহলে আমি শত্রুদের বদ্ধ হয়ে উঠব, আপনারও কীর্তি নাশ হবে। অতএব পরিবর্তে কিছু দিয়ে আপনি এই কবচ কুণ্ডল নিয়ে যান, না হলে আমি এটি দিতে পারি না। ইন্দ্র বললেন, আমি যে তোমার কাছে আসব সে কথা সূর্য জানতেন, নিঃসন্দেহে তিনি তোমাকে এসব জানিয়ে দিয়েছেন। ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। বজ্র ছাড়া আমার কাছ থেকে অন্য কোনো জিনিস চেয়ে নাও। কর্ণ বললেন, ইন্দ্রদেব, এই কবচ ও কুণ্ডলের পরিবর্তে আমাকে আপনার অমোঘ শক্তি প্রদান করুন, যা সংগ্রামে বহু শত্রু সংহার করবে। খানিকক্ষণ চিন্তা করে ইন্দ্র বললেন, তুমি তোমার জন্মজাত কবচকুণ্ডলের পরিবর্তে আমার কাছ থেকে অমোঘ শক্তির অধিকারী হও, কিন্তু একটি শর্ত আছে। এই শক্তি তোমার হাত থেকে নিক্ষিপ্ত হয়ে যে তোমাকে সংগ্রামে পরাস্ত করতে চলেছে, এমন একজন মাত্র প্রবল শত্রুকে নিশ্চিত বধ করে আমার কাছেই ফিরে আসবে।
কর্ণ বললেন, দেবরাজ, আমিও কেবল তেমনই একজন শত্রুকেই বধ করতে চাই যে ঘনঘোর সংগ্রামে আমাকে প্রবলভাবে হেনস্থা করছে, যার থেকে আমার ভয় উৎপন্ন হয়েছে। ইন্দ্র বললেন, তুমি যুদ্ধে এক প্রবল শত্রুকে মারতে চাও তো, কিন্তু যাকে তুমি বধ করতে চাও ভগবান শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেন। তাকে বেদজ্ঞ পুরুষ অজিত ও নারায়ণ বলা হয়। কর্ণ বললে, ভগবান, সে যাই হোক, আপনি আমাকে এক পুরুষ ঘাতিনী অমোঘ শক্তি দিন, যার দ্বারা আমি সন্তপ্তকারী শত্রুকে বধ করতে পারি। ইন্দ্র বললেন, আরও একটি কথা, যদি অন্য অস্ত্র থাকা সত্ত্বেও এবং প্রাণ সংকট উপস্থিত না হলেও তুমি প্রমোদবশত এই শক্তি নিক্ষেপ করো, তাহলে এ তোমারই প্রাণনাশ করবে। কর্ণ বললেন, ইন্দ্র, প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে এই শক্তি অত্যন্ত ভয়ানক সংকট উপস্থিত হলেই নিক্ষেপ করব। বৈশম্পায়ন বললেন, রাজন, তখন সেই প্রজ্বলিত শক্তি গ্রহণ করে কর্ণ এক তীক্ষ্ণ অস্ত্রের দ্বারা নিজ অঙ্গ থেকে কবচ ও কুণ্ডল কেটে তুলতে লাগলেন। তাকে হাসি মুখে অস্ত্রের দ্বারাই নিজ অঙ্গ কেটে কবচ কুণ্ডল তুলতে দেখে দেবতারা পুষ্পবৃষ্টি করে দুন্দুভি বাজাতে লাগলেন। এইভাবে নিজ অঙ্গ ও কর্ণ ছেদন করে কবচ কুণ্ডল প্রদান করায় তিনি কর্ণ নামে পরিচিত হন। রক্তপ্লাবিত দেহে তিনি সেই শোণিত সিক্ত কবচ কুণ্ডল ইন্দ্রের হাতে তুলে দিলেন। কর্ণকে এইভাবে প্রতারিত করে জগতে তাকে যশস্বী করে ইন্দ্র নিশ্চিত হলেন যে পাণ্ডবদের কাজ সিদ্ধ হয়েছে। তখন তিনি প্রসন্ন মনে দেবলোকে চলে গেলেন। ধৃতরাষ্ট্রের পুত্ররা কর্ণের এই খবর জেনে অত্যন্ত আতঙ্কিত হলেন। এদিকে বনবাসী পাণ্ডবরা কর্ণের এই সংবাদ জেনে প্রসন্ন হলেন। কেমন লাগলো? আশা করছি ভীষণ ভালো লেগেছে। আপনারা অবশ্যই শ্রদ্ধার সঙ্গে শুনবেন। আপনারা সব ভালো থাকবেন। আর যদি সম্ভব হয় আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।